বিষয়টা পরিষ্কারভাবে বলে দিই যে অনেক ছেলেমেয়েরা নতুন আছো আমাদের এবছরে। আজকের আমাদের প্রথম Morning Assembly. এইখানে আমরা কি করি এবং কেমনভাবে আমরা প্রতিষ্ঠানটা চালাবো তার হচ্ছে প্রথম দিনের একটা রূপরেখা আজকে আমরা দেবো। প্রধানত এরকম একত্রিত হওয়ার একটা কারণ রয়েছে। তোমরা দেখবে যে প্রত্যেকটা পরিবার যারা থাকে, তোমার বাড়ির লোকজন সারাদিন অন্তত একটা সময় সবার এক জায়গায় হতে হয়। একদম প্রাচীন যুগে সেটা কখন এক জায়গায় হতো, সারাদিন তো সবাই আমাদের পশুপালন করতে যেত, কেউ শিকার করতে যেত, কেউ জল আনতে যেত, বিভিন্ন কাজ ভাগ করা থাকতো গোষ্ঠী জীবনের। তার এক জায়গায় হতো সেই সময় খাওয়ার টেবিলে তার এক জায়গায় হতো, মানে টেবিল ছিল না তখন, গুহায় বসে খাচ্ছে। ধীরে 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 পরিবর্তন হচ্ছে। অন্তত পক্ষে একটা সময় পুরো পরিবারের লোকজন সব এক জায়গায় হতো। তার হওয়ার একটা কারণ রয়েছে। সেই কারণটা কি? কারণ একটা পরিবার কেমন করে চলবে, কোথায় কি সমস্যা রয়েছে, সেগুলো বলার ওই একটা জায়গা। আমরা মনে করো কোনো কোনো পরিবারে সন্ধেবেলা বা রাত্রেবেলা যখন একসঙ্গে বসে খাচ্ছি, বাবা মা ভাই বোন সবাই একসঙ্গে, তখন হয়তো তোমার টিউশনের কিছু দরকার, তোমার খাতাপত্র দরকার, বা যে কোনো কিছু আলোচনা, সারাদিনের আলোচনা আমরা সেই সময়টাই করে নিই। আমরা সবসময় প্রথম থেকে বলে থাকি, দেখবে আমাদের কাজকর্ম বা আমাদের যা প্রসপেক্টাস রয়েছে বা সমস্ত জায়গায় আমরা STH পরিবার বলে থাকি বা Smart Tutorial Hub পরিবার বলে থাকি। তোমার যারা পুরনো ছেলেমেয়ে তাদের সঙ্গে বারবার এই আমাদের চিন্তাভাবনাটা শেয়ার করা হয়েছে, ভাগ করে নেওয়া হয়েছে। যারা নতুন তাদের জন্য আরো একবার বলতে হয়, প্রত্যেক বছর আমাদের নতুন নতুন অনেক ছেলেমেয়ে আসে, আবার থাকে দু একজন, সামান্য একজন আমাদের ছেড়ে চলে যায়, যদিও সেটা অনেকটা কষ্টের একটা বিষয়। কারণ হচ্ছে বিশেষ করে আমরা যেটা দেখি আমাদের দিক থেকে, সেটা হচ্ছে প্রত্যেকটা যারা স্টুডেন্ট আমাদের এখানে, তারা হচ্ছে আমাদের নিজেদের ছেলে মেয়েদের মতো। এইবার আমাদের যারা বায়োলজিক্যাল ছেলে মেয়ে, তারা আমাদের সম্পত্তিটা ভাগ পাবে। তোমরা কি ভাগ পাবে? আমাদের যতটুকু জ্ঞান রয়েছে, আমরা যা মোটামুটি চারদিক থেকে একটু আধটু সংগ্রহ করতে পেরেছি, সেইগুলোর ভাগ তোমরা পাবে। তোমাদের কাজ হলো সেইগুলো আবার ঘষে মেজে অনেকটা বাড়িয়ে আমাদের থেকে অনেক বেশি করে নিয়ে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেওয়া। এইটা প্রধানত তোমাদের কাজ। আমাদের যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে আমাদের Smart Tutorial Hub-টা হয়তো আমি নিজে ব্যক্তিগতভাবে শুরু করেছি প্রথম থেকে, বা ম্যাডাম রয়েছে, বা আরও আমাদের যে অন্যান্য স্যার ম্যাডাম রয়েছে, তারা সবাই মিলে প্রথম বছর থেকে আমরা চালাচ্ছি। আমরা চাই এটা আমরা একটুখানি সামান্য দূর পর্যন্ত এগিয়ে দিতে, তারপর তোমাদের মধ্যে থেকে কেউ বা কারা কিছুজন লোক ছেলেমেয়েরা এগিয়ে আসুক, এটা আরো অনেক বড় জায়গায় নিয়ে যাবে। ভবিষ্যতে আমরা প্রধানত এটা চাইছি একটা সেবামূলক প্রতিষ্ঠান তৈরি করতে পারছি, যেখানে টাকা পয়সার পরিমাণটা অনেক কম হবে, তাতে আমরা ছেলেমেয়েদের অনেকগুলো পরিষেবা দিতে চাইব, পারবো আর কি, সেটা আমাদের চাই প্রধানত। তাই প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের কাছে ভীষণ দামি। আর একটা বিষয় হলো যেটা, তোমরা হয়তো অনেকের মনে হচ্ছে তুমি পড়াশোনা ঠিকঠাক করতে পারছো না, অঙ্ক পারছো না, ইংরাজি পারছো না, ইতিহাস বা কোনো কোনো সাবজেক্টে তুমি দুর্বল। তার মানে এটা কখনোই নয় যে হচ্ছে তুমি সবগুলোতেই বেকার, কোনোদিন হতে পারে না। প্রত্যেক জনের এক একটা আলাদা বৈশিষ্ট্য আছে। দুঃখের বিষয় হলো আমাদের এডুকেশনাল মেশিনারিটা এমন একটা ব্যাপার, আমাদের ব্যবস্থাপনাটা এমন একটা যে আমরা সব ছেলে মেয়েদের সম্ভাবনাগুলো বিকাশ করতে পারছি না। শুধু যারা পড়াশোনায় ভালো, 1-2 রোল, কাছাকাছি রোল, তাদেরগুলো আমরা বিকাশ ঘটাতে পারছি, বা তাও পুরোপুরি সম্ভব হচ্ছে না আমাদের দ্বারা।
অনেকগুলো মুখ থাকার কথা ছিল আমাদের, যে স্কুলে একদম প্রথম থেকেই পড়াশোনার পাশাপাশি অন্যান্য পরিষেবাগুলো থাকবে, খেলাধুলা থেকে শুরু করে নাচ গান, বিতর্ক, আবৃত্তি, আরও যে সমস্ত বিষয় আছে সব থাকবে একদম। আমাদের কি হয় মনে করো, পড়াশোনাটা মেন করানো হয় বিভিন্ন আমাদের এডুকেশনাল সিস্টেমে, আর বাদ বাকি ওগুলো তুচ্ছ তুচ্ছ, এক আধ দিন করে খেলাধুলা করানো হচ্ছে, এক আধ দিন আঁকানো হচ্ছে, এক আধ দিন নাচ গান করানো হচ্ছে। কিন্তু সমস্ত দিকগুলো যদি আমরা প্রথম থেকে খুলে দিই, তাহলে কি হবে, ছেলে মেয়েদের প্রত্যেকেই বড় হয়ে কিছু না কিছু হতে পারবে। সেটা আমাদের দুর্ভাগ্য, আমরা সেখানে পরিবর্তন ঘটাতে পারছি না। তবুও আমাদের প্রতিষ্ঠানে থেকে আমরা কি চেষ্টা করেছি, কিছু কিছু বিষয় আমরা অ্যাড করার চেষ্টা করেছি। যেমন হচ্ছে আমরা এবছরে কম্পিউটারটা অ্যাড করেছি, তোমরা জানো। এছাড়া আমাদের অ্যাড অন কোর্স আমরা চালু করছি, ওই মেহেন্দি বলো, তোমার হচ্ছে আরও যে কেক মেকিং বলো, আর এই ধরনের ছোট ছোট জিনিস আমরা চালু করতে চাই, যাতে কিনা আমাদের ছেলে মেয়েদের যা বৈশিষ্ট্য আছে, কোনো একটা ছেলে বা মেয়ে সে হয়তো আমি দেখা গেল পড়াশোনায় সত্যি সত্যি দুর্বল, তো সে কি কম্পিউটারটা খুব মন দিয়ে শিখতে পারে, শিখে ভবিষ্যতে ওই নিয়ে কিছু কাজ করতে পারে। কম্পিউটারে তো প্রচুর কিছু আমার সেখানে পেশা গ্রহণের জায়গা রয়েছে, তাই না? তুমি পড়ে কম্পিটিটিভ এক্সামে দিয়ে বিভিন্ন রেল পরীক্ষায় চাকরি করতে পারো, বা তুমি চাইলে বেসরকারি বিভিন্ন সংস্থায় চাকরি করতে পারো, প্রচুর মাইনে সেখানে, সরকারি জায়গা থেকেও বেশি মাইনে, সেগুলো করতে পারো তোমরা। আমরা তোমাদের সামনে অনেকগুলো দিক খুলে দিতে চাইছি আর কি অ্যাকচুয়ালি। বুঝতে পারছো সবাই কি বলতে চাইছি আমরা? আর মর্নিং অ্যাসেম্বলিতে আমরা প্রধানত কি করব পরবর্তী দিনগুলোতে, আজকে যেহেতু শুরু হচ্ছে, এইখানে আমরা সবাই একত্রিত হয়ে যার যা সমস্যা রয়েছে সারাদিনে, যতদিন না Smart Tutorial Hub একটা সম্পূর্ণ পরিবার, মানে প্রত্যেকটা সদস্য নিজের অ্যাঙ্গেল থেকে পরিবার হিসেবে ভাবতে পারবে, ততদিন আসলে আমাদের যে কাঙ্ক্ষিত ইচ্ছা বা আমরা যেটা চাইছি, আমাদের উদ্দেশ্য, সেটা আমরা পূরণ করতে পারবো না। এইখানে প্রতিদিন প্রেয়ার হবে এখন আপাতত, যতদিন না সব ছেলে মেয়ে অ্যাভেলেবেল হচ্ছে। অনেকজন ভর্তি হয়েছে এবছর, আমরা ভেবেছিলাম সত্যি কথা যেটা এবছর আমাদের অ্যাডমিশনের হারটা অনেক কম হবে, তো তোমাদের যে সাহায্য করেছো, তোমরা অনেকে ছেলে মেয়ে জোগাড় করছো, বন্ধু বান্ধবীদের সঙ্গে বলছো, তোমাদের গার্জেনরাও এগিয়ে আসছে, তাতে দেখলাম আমাদের অনেক সদস্য বেড়ে গেছে, আমাদের প্রচুর অ্যাডমিশন হচ্ছে প্রতিদিন। এটা খুব আনন্দের একটা বিষয়, কারণ আমরা চাই যত বেশি সংখ্যক আমরা এঙ্গেজমেন্ট বাড়াতে পারবো, সমাজে তার প্রভাবটা আমরা বেশি ফেলতে পারবো, বিষয়টা এরকম। তো সেখান থেকে আমরা কি করবো, প্রতিদিন এখানে আসবো, এখানেই অ্যাটেন্ডেন্স হবে, আমি থাকি, যে কোনো স্যার ম্যাডাম থাকুক, অ্যাটেন্ডেন্স করাবে, করার পর যে যারা ক্লাসে যাবে, মর্নিং অ্যাসেম্বলির পরে যারা আসবে প্রতিষ্ঠানে, তাদের জন্য জানো তোমরা নিশ্চয়ই ফাইনের ব্যবস্থা আছে, ফাইনটা দিয়ে দেবে, দিনের দিনে ফাইন দিতে হবে। যদি তুমি দিনের দিনে ফাইন না দিতে পারো তাহলে কিন্তু আমরা তোমাদেরকে বাড়ি পাঠিয়ে দেবো। তাহলে তোমাদের খারাপ লাগতে পারে যে স্যার কেন বাড়ি পাঠিয়ে দিল, সেই জন্য আগে থেকে তোমাদের আমরা বলে দিচ্ছি। অনেক ছেলে মেয়ে আসেনি, তারা তাহলে কি করে জানবে? আমাদের এবছর ভিডিওর ব্যবস্থা আছে, সব ভিডিওটা আমরা পোস্ট করব, সব কটা গ্রুপে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে তারা। তো সেখানে মোটামুটি আসতে হবে। আমরা নিশ্চয়ই তোমাদের অনেকগুলো ছাড় দেবো, হয়তো কারোর বাড়িতে সত্যিকারের কোনো প্রবলেম আছে বা কিছু হলে সেগুলো আমরা অবশ্যই বোঝার চেষ্টা করব, মানবতার দিক দিয়ে আমরা অনেকগুলো দেখবো চেষ্টা করে। আর অ্যাবসেন্ট যদি থাকে তুমি কিন্তু দিনের দিনে ফাইনটা নিয়ে আসতে হবে, কাল পরশু বা কোনো ডেট দিলে আমরা কিন্তু নেবো না, ঠিক আছে? কারণ দিনের দিনে তুমি দিনে ফাইন দাও, বাড়ি পাঠাবো। ধরো তুমি আজকে পড়তে এসছো, তোমার দেরি হয়েছে বা অ্যাবসেন্ট করেছো, সেই ফাইনটা তুমি দিতে পারোনি, তাহলে তোমাদেরকে আমরা কি করব, পরবর্তী ডেটে ফের আবার বাড়ি পাঠিয়ে দেবো।
দিয়ে সেই দিনের টাকাটাও জুড়ে দেবো। কে এসে ভেতরে ঢুকিয়ে নাও, সেই দিনের টাকাটা আমরা জুড়ে নেবো। এইভাবে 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 তোমার কিন্তু টাকাটা বাড়তে থাকবে তোমার। সেই জন্যে সবাই যেটা চেষ্টা করবে, প্রতিদিন পড়তে আসতে চেষ্টা করবে। ঠিক আছে, কি বললাম বুঝতে পেরেছো? এখানে অ্যাটেন্ডেন্স হবে, হয়ে যে যার ক্লাসে চলে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে। এখন অন্তত পক্ষে তোমরা 7:30টায় এসো, আস্তে আস্তে শীত একটু একটু কমলে আমরা ওটা কমিয়ে কমিয়ে 7টা পর্যন্ত করে দেবো, কারণ আমাদের 9টা বা 9টা 10-15-এর মধ্যে সবাই ছুটি দিতে হবে। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো প্রত্যেকটা ছেলেমেয়ের যেখানে যেখানে সমস্যা থাকবে মন খুলে বলতে হবে। এটা আমি বছরের প্রথম থেকে তোমাদের কাছে ক্লিয়ার করে বলে দিতে চাইছি, মন খুলে বলতে হবে। তুমি এই অঙ্কটা বুঝতে পারোনি, এই ইংরেজিটা বুঝতে পারোনি, কারণ প্রত্যেকে কিছু না কিছু পে করে এখানে পড়তে আসো, তাই না? তোমাদের গার্জেনরা অনেক কষ্ট করে টাকা পয়সা আমাদেরকে দিচ্ছে, তাহলে সবাইয়ের চেষ্টা থাকতে হবে যে আমি যাতে ওইটা আমার পরিপূর্ণ আদায় হয়ে যায়। সেই জন্য যার যা সমস্যা থাকবে, তুমি ছোটোখাটো বিষয় পারো না, সেগুলো মন খুলে জিজ্ঞাসা করবে। যে কোনো স্যার ম্যাডামের কাছে সমস্যা থাকলে আমার সঙ্গে পার্সোনালি কথা বলবে যে হচ্ছে এই ব্যাপার হয়েছে, কিভাবে কি করা যায়। বুঝতে পেরেছো কি বলেছি? সবাই সারা বছর আমরা খুব ভালোভাবে বন্ধুত্বপূর্ণভাবে পড়াশোনা করার চেষ্টা করব, নিজেদের মধ্যে যেন কোনো সমস্যা না হয়। আর পরবর্তী ক্লাসগুলোতে আমরা টুলগুলো তো তোমাদের দিয়ে দিচ্ছি, শিট তোমাদের যাদের দেওয়া রয়েছে, আর যারা পাওনি আজকে শিট সংগ্রহ করে নেবে। আজকে আমি যে যে ক্লাসে আমার পড়া আছে বা স্যার ম্যাডামদের আমি সব বলে দেবো ভালো করে। প্রথমে শিটগুলো চটপট করে কালেক্ট করে নিই। শিটের নিয়মটা তোমরা জানো, বারবার বলা হয়েছে, সেইভাবে শিটগুলো কমপ্লিট করবে। তুমি কতটুকু পড়ছো সেটা আমরা দেখতে চাইছি, বা তোমার সেলফ স্টাডিটা তোমাদের কাছে আমরা নিজেরা যাতে দেখতে পারো সেইটার জন্য আমরা ব্যবস্থা করতে চাইছি। কি বললাম সবার নিশ্চয়ই এই কথাগুলো বোঝা গেছে যা যা আলোচনা করেছি আমরা। আর হচ্ছে সবাই চেষ্টা করবে অন্তত পক্ষে 3 দিন থেকে 4 দিন স্কুলে যেতে, সব কদিন গেলে ভালো, 3-4 দিন স্কুলে যেতে চেষ্টা করবে। কারণ স্কুলের ক্ষেত্রে আমরা যা দেখেছি বিগত বছরে, স্কুলে যে সমস্ত ছেলেমেয়েরা যাচ্ছে না, যেহেতু আমাদের স্যার ম্যাডামরা প্রশ্ন করেন স্কুলে, যতই আমরা এখান থেকে কনসেপ্ট পড়াই বা যা কিছু ক্লিয়ার করে দিই, স্কুলে কিন্তু একটু আধটু যেতেই হবে। স্কুলের সঙ্গে একদম যারা টাচ হারিয়ে ফেলছে তাদের কিন্তু রেজাল্টের উপর প্রভাব পড়ছে প্রচুর। সেজন্য স্কুলে সবাই যাবে, যে যা স্কুলে, ঠিক আছে? এটা অবশ্যই করে বলছি আমি।